আমাদের এই প্লেটগুলো আর চেঞ্জ করতে হবে না যদি একবার এভাবে কাজগুলো করে নিন। এবং ব্রেক শুধু পা দিবেন এবং ব্রেক আপনাদের গাড়ি দাঁড়িয়ে যাবে, এরকম করে আর কি ব্রেকটা হবে। যেহেতু এই এটা নড়াচড়া করে না, একদম একুরেটভাবে খেলে, যার কারণে যতটুকু টানে অতটুকুই আমাদের ব্রেক হয়। আমরা এখানে এটাকে বসিয়ে হালকা করে যদি বাড়ি দিই, দেখেন খুলে গেল। এভাবে করে এখানে আমাদের বসাতে হবে, বেয়ারিংটা ঠিক এভাবে ঢুকবে, এখান থেকে কিন্তু আমাদের লিভারটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো আমরা এটাকে এখানে বসাবো, ঠিক আছে, দুইটা। তো এটাকে আমরা চাপাবো, এখানে চাপিয়ে কিন্তু এখানে ফিটিং করবো। যদি এটা এখন অনেক ক্লোজ, তো আমরা এটাকে এটা চাপিয়ে তারপর কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং সম্পূর্ণ কাজটা কিভাবে করেছি যদি দেখতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে আজকে এই বেয়ারিংগুলো ব্যবহার করব এই প্লেটগুলোতে, ডাস্টার প্লেটগুলোতে। তো এ ধরনের যে চকলেটগুলো থাকবে সেখানে কিন্তু এক ধরনের ভুস থাকে। এই যে ভুসটা, ভুসটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, ফাঁকাটা আর কি বড় হয়ে যায়, এই ফাঁকাটা বড় হয়ে যায়, যার কারণে আমাদের চকলেটটা লিভারটা এরকম আপ ডাউন করে, যার কারণে ব্রেকটা কিন্তু আমাদের ভালো হয় না। তো এর জন্য আমরা কি করতে পারি, এখানে কিন্তু আমরা এই বেয়ারিংটা বসাবো। সেটা যদি আপনাদের একটু দেখাই আমি ভালো করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে যদি আমরা এই বেয়ারিংটা এখানে বসাই, তারপর কিন্তু আমাদের ব্রেকটা একবারে একুরেট স্মুথভাবে খেলবে। তো এটা কিভাবে বসাবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু আমাদের ফলস আছে, যেহেতু এটাতে আমরা মাল ধরাবো, মাল ধরানোর পর তারপর এখানে এটা বসিয়ে আমরা এটা কিন্তু এখানে ফিট করতে পারবো, ঠিক আছে। এটাকে আমরা এখন খুলে নেব। তো কিভাবে খুলতেছি একটু দেখেন, এখানে কিন্তু আমরা হালকা ঘষা দিব, ঘষা দেওয়ার পরে কিন্তু এটা এখান থেকে খুলে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও কাজটা করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। এটাকে আমি এখন ঘষে নেব। দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি ঘষে নিয়েছি, এটাকে হালকা করে ঘষা দিয়ে নিয়েছি, রিপিটটা যাতে না থাকে। এখন আমরা এটা খুলে ফেলব। তো এর জন্য আমরা এখানে এটাকে বসিয়ে হালকা করে যদি বাড়ি দেই, দেখেন খুলে গেল। আমাদের এটা কিন্তু খুলে গেছে, তো দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু মাথাটা যখন আমরা ঘষে দিয়েছি, ট্যাগ দিলাম, খুলে গেল। এখন কিন্তু আমাদের এখানে কিছু নাই। এখানে আমরা এগুলো পরিষ্কার করে নেব ভালো করে।
যাই হোক, আমরা কিন্তু এখানে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমাদের কাজটা হলো কি, এখানে আমাদের এটাকে বসাতে হবে, ঠিক আছে। এভাবে করে এখানে আমাদের বসাতে হবে, বেয়ারিংটা ঠিক এভাবে ঢুকবে, এখান থেকে কিন্তু আমাদের লিভারটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো আমরা এটাকে এখানে বসাবো। তো চলুন দেখি কিভাবে কাজটা করা যায়। তো এর জন্য আমাদের এখানে একটা পাইপের কলার লাগবে, কলার তৈরি করে নিব, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদিও আমরা এখানে কোনো লেদের ব্যবহার নেইনি, দেখেন এটা একটা কিন্তু মোটা পাইপ, এটা কিন্তু অনেক মোটা। আমরা কিন্তু এটাকে কেটে ফেলেছি, কেটে এভাবে করে দুইটা টুকরা করেছি। তো অবশ্য দেখতে পারতেছেন আমরা কিন্তু দুইটা টুকরা এখানে নিয়েছি, একটা একটা, ঠিক আছে, দুইটা। তো এটাকে আমরা চাপাবো, এখানে চাপিয়ে কিন্তু এখানে ফিটিং করব, যদিও এটা এখানে অনেক লুজ। তো আমরা এটাকে এটা চাপিয়ে তারপর কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু দুইটা প্লেট আছে, দুইটা প্লেটেই আমরা সেম কাজ করব। তো আমরা এটাকে এখন এটাকে ওয়েল্ডিং করে নিব, ওয়েল্ডিং করে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমাদের কিন্তু অলরেডি বুশটা তৈরি করা শেষ। যেহেতু আমরা লেদে কোনো কাজ করিনি, আমরা কিন্তু এই পাইপটা কেটে তারপর কিন্তু এভাবে কাজটা করেছি। এই পাইপটা কিন্তু অনেক বড় ছিল। তো আমি যদি একটু দেখাই, পাইপটার ভিতরে কিন্তু বেয়ারিংটা অলরেডি ঢুকে যাবে এরকম অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, এই কলারটা আমরা এখান থেকে কেটে তারপর কিন্তু এইরকম কলার তৈরি করেছি। দেখেন কত সুন্দর হয়েছে কলারটা আমাদের, খুব সুন্দর দেখেন। তো আমরা কিন্তু লেদের কোনো ব্যবহার করা হয় না এখানে, দেখেন সম্পূর্ণ আমি এটা হাতে তৈরি করেছি এখন এইমাত্র। তো দেখেন এই কাজটা কিন্তু আমাদের প্রায় একশো পার্সেন্টের আমরা সত্তর পার্সেন্ট কমপ্লিট করেছি, তিরিশ পার্সেন্ট আমাদের এখনও বাকি আছে। তো দেখি এখন কিভাবে কাজটা করা যায়। আমরা কিন্তু বেয়ারিংয়ের কলারটা করে ফেলেছি অলরেডি। তো এই হচ্ছে আমাদের বেয়ারিংয়ের কলার, দেখেন। আর এখানে আমাদের এই প্লেটটা কিন্তু এখানে আছে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কাজটা, এটা দিয়ে আমরা করব। এই হচ্ছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে বেয়ারিং পয়েন্টটা এখানে একটু লুজ হবে যদিও, তো এখানে আমরা হালকা ওয়েল্ডিং দিয়ে তারপর কিন্তু এটাকে ঘষে নিতে হবে যাতে বেয়ারিংটা এখানে লুজ না করে। যদি লুজ করে সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্রেকটা ভালো হবে না, আগের মতনই থাকবে। তো এখানে কিন্তু আমরা বেয়ারিংয়ের সেম সেম আমরা এই বুশটাকে এখান থেকে ওয়েল্ডিং করে একটু বড় করে নেব। তো দেখেন কাজগুলো আমরা কিভাবে করি এবং কিভাবে করেছি, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও চাইলে ধরাতে পারেন, যেহেতু অনেকে অনেক রকম ধরায়, আমি আমার মতন ধরিয়েছি। তো দেখেন যাতে আমরা বেয়ারিং পয়েন্টটা লেভেল ভাবে বসে, যার কারণে এখান থেকে কেটে তারপর বসিয়ে দিয়েছি, নয়তো এই সাইডটা আর কি সামনে এক সাইড আর কি বাঁকা হয়ে থাকবে, যার কারণে আমরা ওখান থেকে কেটে তারপর কিন্তু বসিয়েছি। দেখতে পাচ্ছেন এই, যাতে বেয়ারিং পয়েন্টটা সোজাসুজি বসে। যেহেতু এটা তো আর আমাদের খোলা লাগতেছে না, আমরা বেয়ারিং চেঞ্জ করলেই আমরা কাজটা করতে পারবো। যেহেতু এটা আর আমাদের নড়াচড়া হবে না, যার কারণে আমি এভাবে দিয়েছি। কে কিভাবে দেয় সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি আমার মতন করে দিয়েছি। তো দেখেন কত সুন্দরভাবে কাজটা করেছি।
আমরা এখানে চাইলে এখন শুধু বেয়ারিংটা চেঞ্জ করবো, এগুলোর আর কাজ করার কোনো প্রয়োজন নাই। আমাদের এই প্লেটটা অনেকদিন চালাতে পারবো, ঠিক আছে। আমাদের এই প্লেটটা ক্ষয় হওয়া, আর যতদিন আমাদের এই প্লেটটা আছে ততদিন আমাদের শুধু এই বেয়ারিংটা চেঞ্জ করেই কিন্তু আমরা কাজটা চালাতে পারবো। আমাদের আর লিভার আর এই ঘুষ টুস আর বেশি একটা ক্ষয় হবে না, ঠিক যেরকম আছে এভাবে করে আমরা বহুত দিন চালাতে পারবো যদি এভাবে করে আপনারা কাজগুলো করেন। আশা করি বুঝতে পারছেন। আজকে আপনাদের জানি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং অনেকে আমার কাছে চেয়েছেন, আজকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কাজই হচ্ছে এই দুইটা বানানো এবং এই দুইটা এই কাজ করানো, আর কোনো কাজ নাই, শুধু এতটুকু কাজ। আশা করি চাইলে আপনারাও করবেন এবং করে নিলে বহুত দিন চালাতে পারবেন। আমাদের এই প্লেটগুলো আর চেঞ্জ করতে হবে না যদি একবার এভাবে কাজগুলো করে নিন। এবং ব্রেক কিন্তু আপনাদের অনেক সুন্দর হবে, অনেক, সেটা বলার বাইরে। এবং ব্রেক যেরকম শুধু পা দিবেন এবং ব্রেক আপনাদের গাড়ি দাঁড়িয়ে যাবে, এরকম করে আর কি ব্রেকটা হবে। যেহেতু এটা নড়াচড়া করে না, একদম একুরেট ভাবে খেলে, যার কারণে যতটুকু টানে অতটুকুই আমাদের ব্রেক হয়। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমি এটা ঘষা দেবো, ঘষা দেওয়ার পর আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে কতদূর কাজটা করার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে আপনাদের। আজকে এই যে কাজটা আমি করেছি, আপনারা চাইলে আপনারাও নিজেরা করে নিতে পারেন এই যে কাজটি আমি দেখালাম আপনাদের সম্পূর্ণ। আর এই কাজটি যারা করতে চান অবশ্যই করে নিতে পারেন। আপনাদের যদি মিস্ত্রি থেকে থাকে তো সেখান থেকে আপনারা চাইলে এভাবে করে করে নিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমি এই বেয়ারিং এর কলারটা তৈরি করেছি নিজের হাতে, কোনো লেদে কাজ করিনি। আর এখানে হচ্ছে চকলেটের ভিতরে মাল ধরিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি একটি গাড়ির সেট আপ, দুইটা বেয়ারিং, দুইটা কলার, দুইটা চাবির সাথে আপনাদের এরকম করে ধরিয়ে নিতে হবে, ঝালাই দিয়ে একটু মোটা করে নিতে হবে, তাহলে আপনাদের কাজগুলো করতে পারবেন আপনারা এভাবে। তো দেখেন এখানে কিন্তু আমি বেয়ারিং নিয়েছি, বেয়ারিং নাম্বারটা যদি আপনাদের দেখাই, বাষট্টি দুই বেয়ারিং নিয়েছি। এখানে বাষট্টি দুই দুইটা বেয়ারিং এবং কলার এবং চকলেট আমাদের জেলায় বলে থাকে, এটা হচ্ছে প্লেট, প্লেটের ভিতরে আমরা এখানে এটা বসাবো। তো চাইলে আপনারাও আপনাদের মিস্ত্রি দিয়ে এভাবে কাজগুলো করিয়ে নিতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, আশা করি আপনারা দেখতে পারতেছেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি ফিটিং করেছি, লিভার সহ দোনোটাই ফিটিং দিয়েছি। দেখেন একবারে স্মুথ কাজ করতেছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করতেছে। আমাদের এদিকেও লিভারটা লড়তেছে, একবারে পানির মতন কিন্তু একদম স্মুথ কাজ করে। তো চাইলে আপনারা এভাবে কাজ করে দিতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করতেছে, কোনো জ্যাম নাই, একদম ফ্রি। তো চাইলে এভাবে করে আপনারা কাজটা করে নিতে পারেন।